আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো? যে যেখান থেকে দেখছো অবশ্যই জুয়েলারি সেটগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা কি করতে হবে, Moli World পেজে আমাদেরকে ইনবক্স করলে তোমরা এই জুয়েলারি সেটগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ওকে, এটা আমি রেডের মধ্যে দেখাচ্ছি, একটু দেখাই তোমাদেরকে। স্টোন করা থাকবে, সো পার্লও থাকছে, এখানে নিচে রেড কালারের ইয়া থাকছে, দুইটা কানের দুলও থাকছে। দেখছো এক জোড়া কানের দুলটা খুবই সুন্দর, খুবই ইউনিক, রেডের মধ্যে হোয়াইটের মধ্যে কম্বিনেশন। ওকে, এই জুয়েলারি সেটটা নিতে হলে কি করতে হবে, আমাদের ইনবক্সে মেসেজ দিতে হবে। আর আমাদের জুয়েলারি কালেকশন পাচ্ছ অনলি অনলি 100 টাকা থেকে শুরু করে আমাদের জুয়েলারি কালেকশনগুলো পেয়ে যাচ্ছ আমাদের পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তোমরা নিতে পারবা। সো এটার প্রাইস আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস পাচ্ছ অনলি 250 টাকা, অনলি 250 টাকা এটা নিয়ে নিতে পারবা। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবা। 250 টাকা এটা পাচ্ছ হচ্ছে 250 টাকা, এটা যার লাগবে নিয়ে নিও। তারপর আমি নেক্সট একটা ইয়াররিং দেখাচ্ছি গোল্ডেনের উপরে, খুবই ইউনিক, হ্যাঁ খুবই ইউনিক। যার এটা লাগবে দেখো আমি ক্লোজলি দেখাচ্ছি, এখানে স্টোন করা থাকছে, সো এখানে ঝুল থাকছে। সো এটা যার লাগবে নিয়ে নিও। এটার প্রাইস পড়বে অনলি 150 টাকা, অনলি 150 টাকা। ইউনিক একটি কালেকশন পাচ্ছ আমাদের কাছে 150 টাকা, 150 টাকায় পাচ্ছ। ওকে, 150 টাকাও কিন্তু আমাদের কাছে কালেকশন আছে। সো যার লাগবে ইউনিক একটি কানের দুল, সো কানের দুলটা যার লাগবে নিয়ে নিও, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। তারপর আমি নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি। এই কানের দুলটা দেখো রেড কালারের মধ্যে হোয়াইট, হ্যাঁ স্টোন ভিতরে থাকবে। সো এটা যার লাগবে নিয়ে নিও। এটার প্রাইসও থাকবে 150 টাকা। এটাও পাচ্ছ তোমরা একদম রিজনেবল প্রাইসে 150 টাকা এই কানের দুলটা। হ্যাঁ, এটা পাচ্ছ হচ্ছে স্টোনের মধ্যে, আবার এগুলো কেউ প্লাস্টিক ভাইবো না। সো স্টোনের মধ্যে এটা পাচ্ছ অনলি 150 টাকা। এটার মধ্যে আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে লেমন কালারের মধ্যে, লেমনের মধ্যে হোয়াইট, লেমনের মধ্যে হোয়াইটের মধ্যে কম্বিনেশন। এটা যার লাগবে নিয়ে নিতে পারো, অনলি 150 টাকায় পাচ্ছ, অনলি 150 টাকা করে এই কানের দুলগুলো পাচ্ছ। খুবই ইউনিক অ্যান্ড খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ। আমি আরেকটা ক্রিস্টালের মধ্যে খুবই ইউনিক আরেকটা কানের দুল আমি তোমাদেরকে দেখিয়ে দিই, খুবই ইউনিক, হ্যাঁ খুবই ইউনিক। এই কানের দুলটা যার লাগবে নিয়ে নিও। এই যে দেখো ক্রিস্টালের মধ্যে খুবই ইউনিক, এটাও পাচ্ছ অনলি 150 টাকা করে। দেখো খুবই সুন্দর, হ্যাঁ খুবই ক্রিস্টাল পাথরগুলো, ক্রিস্টাল পাথরের মধ্যে পাচ্ছ 150 টাকা করে এই কানের দুলগুলো পাচ্ছ। যার লাগবে কি করতে হবে, হোয়াটসঅ্যাপে অথবা Moli World পেজে আমাদের ইনবক্স করে দিলে কিন্তু তোমরা এই কালেকশনগুলো, জুয়েলারি কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। ওকে, আমি এখন তোমাদেরকে একটা লেটার কানের দুল দেখাবো। সো এই লেটার কানের দুল অনলি ওয়ান পিসই, এইচ লেটারটা হবে আমাদের কাছে, অনলি এইচ লেটারটা হবে মাত্র 30 টাকায় পাচ্ছ, অনলি 30 টাকা করে পাচ্ছ letter H. Okay, H, okay H letter যার আছে, যার নামের সাথে মিলে যাবে, এটা নিয়ে নিতে পারো, মাত্র 30 টাকায় পাচ্ছ। ওকে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। আমাদের অল বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। সো ধন্যবাদ সবাইকে।